আমি ভোটার, আমি প্রার্থী, আমি ভোটার, আমি কর্মী, আমি এই দুঃখিনী শার্শার মায়ের সন্তান। তাহলে এই জয় আর ঠেকাতে পারবে না। আর যদি মনে করেন না ভাই প্রার্থী, ভাই ভোট করছে, তাহলে হবে না। আমি ভোটার, আমি প্রার্থী, আমি ভোটার, আমি কর্মী, আমি এই দুঃখিনী শার্শার মায়ের সন্তান, দুঃখিনী শার্শার মায়ের সন্তান। আমার দায়িত্ব আমার মাকে সম্মানের সাথে সুন্দর শার্শার স্বপ্ন উপহার দেয়া যে মা, আজ আমরা ঐক্যবদ্ধ, শার্শার সকল নির্যাতিত নিপীড়িত সন্তানেরা আজ কাঁধে কাঁধ মিলে নারী পুরুষ কৃষক শ্রমিক মেহনতি মানুষ কামার কুমার তাঁতি জেলে সবাই ঐক্যবদ্ধ। আমরা একটি সুন্দর শার্শা, স্বপ্নের শার্শা উপহার দিতে চাই। তুমি যেন মা এই স্বপ্নের শার্শা দেখে তুমি মরতে পারো, আল্লাহর কাছে যে বলতে পারো যে মা গো, হে আল্লাহ, আমি আমার সেই সন্তানদেরকে শার্শায় রেখে এসেছি যে সন্তানেরা বাবার বয়সী বাবাকে সম্মান করে, মাকে ইজ্জত করে এবং পাড়া প্রতিবেশীকে মহব্বত করে, সকল শ্রেণী পেশার মানুষকে ভালোবাসে। এমন এক শার্শা আমি বেহেশতের মতো এক শার্শা দেখে এসেছি। খোদা, তুমি ওদেরকে আয়ু দাও। এরকম একটা শার্শার স্বপ্ন শার্শার মানুষ দেখে, দেখে না? তাহলে এখন কাজ আছে। কাজ হলে প্রার্থী তো আপনি নিজে না? আপনি প্রার্থী তো? তাহলে আপনি কি হারতে চান? আচ্ছা, তাহলে আপনি বাসায় যাবেন, প্রত্যেকে বাসায় যে আগে বাসার প্রত্যেকটা মানুষকে সালাম দেবেন। আপনি যে সালাম দেবেন যে আমি ভোটে দাঁড়িয়েছি, আমার কথা না, আপনি যে দেখো আমি ভোটে দাঁড়াইছি, আসসালামু আলাইকুম, আমার মার্কা ট্রাক, তোমরা ট্রাক মার্কায় ভোট দিবা। তোমরা যদি ট্রাক মার্কায় ভোট দাও, আমি যদি পাশ করি তা আমি এমপি। কারণ আমার তো এমপি তো আমি একা এমপি হব কেন? আমি তো এই যে এমপি হচ্ছে কিন্তু কোনো বড় ক্ষমতা নয়। এই বুঝার ভুলের কারণে মানুষ অহংকারী হয়ে যায়। এমপি এমন একটি দায়িত্ব, এমন একটি কর্তব্য, এমন একটি পবিত্রতা, যিনি মহান সংসদে আইন প্রণয়ন করবেন এবং সেই আইন দিয়ে এই 56,000 বর্গ মাইলের সকল কিছু পরিচালিত হবে। আর পাশাপাশি কি তার এলাকার মানুষের প্রত্যাশিত উন্নয়ন প্রতিটা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, আপনার হচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে, আবাসন ক্ষেত্রে সকল শ্রেণী পেশার মানুষ একটা ইনসাফ পাবে, বিচার পাবে তার কাছ থেকে, তাই তো নাকি? এইটাই হচ্ছে বড় দায়িত্ব। এই দায়িত্ব পালন আপনাদের করতে হবে, তাইলে আপনারা একটা বিজয় নির্বাচন করতে পারবেন। প্রথম কথা, ভয় কি পান আপনারা?
ভয় কি পাওয়ার দরকার আছে? একটু হাসেন না, হাসেন, হাসেন। উৎসব, উৎসব, কিসের ভয় পাবো আমরা? আমার চাপ মুক্ত, আমার কোনো চাপ নেই। আছে নাকি চাপ আপনাদের? আমার তো আসাদুল কি চাপ মনে হচ্ছে শুয়ে পড়েছে। আসাদুল, চাপ আছে? আছে? এই যে আমার চাচা দেখেন, কোনো চাপ নেই। এই যে কোনো চাপ মুক্ত আমরা, তাই তো? আমাদের পারবে না রে ভাই, পারেনি, পারবে না। শার্শার মানুষ ঐক্যবদ্ধ, তারা বুঝেছে কি করতে হবে। সুতরাং কোনো আস্তান মস্তানের কাজ এই ভোটে কোনো কাজ হবে না।